অনেকগুলা বোতল, এগুলা বোতল হয়েছে বিক্রি করতে পারবো, বুঝছেন? দেখেন কত কিছুতে বাইরিব, মানে লোহা লঙ্করের জিনিস। নতুন আরেকটা কাজ পাইছি ভাই। এই কাজগুলো হচ্ছে আমি সৌদি আরবে অনেক জায়গা খুঁজে খুঁজে বেড়াই আর কি। বিল্ডিং এর মধ্যে ছাদের উপরে অনেক ময়লা টয়লা থাকে, এগুলো পরিষ্কার টরিষ্কার যদি করার লাগে তাহলে হচ্ছে এগুলোর খোঁজ খবর রাখে আর কি। তো আমার সাথে একজন সৌদির পরিচিত আছে, হেতে আমার কাজ রাখে দেয়, বুঝছেন? সৌদিরা অনেক ভালো, এটা আপনারা অনেকেই জানেন। আর আজকে হচ্ছে এই কাজটাতে রাখছি। এই যে এগুলো আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে দুইশো রিয়াল দিয়ে রাখে, দুইশো রিয়াল, দুইশো রিয়াল আছে। আমরা তিনজনে কাজটা করবো আর কি, একটু সময় লাগবে। আর এখান থেকে আরো মনে করুন একশো রিয়াল ইনকাম হবে আলহামদুলিল্লাহ। অনেক কিছু আছে, অনেক কিছু আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন, এই যে একটা বেড কেস মনে করেন ফালাই দিছে। হ্যাঁ আর তো ভাই শখের তোলা হয়েছে আশি টাকা, বুঝছেন? হ্যাঁ আর তো কোনো হিসাব কিতাব নাই। এই যে বেড কেসটা ভালো একটা বেড কেস, এটার ভিতরে মনে করেন আহ চাইলে কিছু রাখতে পারেন। যেহেতু আমার বেড কেস আছে রুমের ভিতরে, আমার তেমন একটা কিছু প্রয়োজন পড়বে না আর কি। আর তারপরে হচ্ছে বাঙালির সাথে বিক্রি করে দিব এখন, যত টাকা এই বিক্রি করা যায়। একটু যদি দেখায় আপনাদেরকে তাহলে হচ্ছে দেখতে পারবেন যে এই যে এটার ভিতরে দেখেন অনেকগুলা বোতল আছে, অনেকগুলা এই যে এই যে এই বোতলগুলো আছে, খালি বোতলগুলো দেখছেন কতগুলা, দেখেন অনেকগুলা বোতল। এগুলা বোতল হয়েছে বিক্রি করতে পারবো, বুঝছেন? অনেকগুলা বোতল। তো মনে করেন দুইশো রিয়ালের কাজ রাখলে আর একশো রিয়াল ইনকাম হচ্ছে। যে পুরাতন মালগুলো আছে বিক্রি করার মতো, এইগুলো বিক্রি করে। কতগুলা বোতল দেখেন, শুধু এখানে না, এই যে দেখেন আরো যদি দেখাই অনেক কিছু আছে। এই জায়গাটা যদি আমি জায়গাটা যদি পুরোটা মনে করেন মানে পরিষ্কার করি, দেখেন কত কিছুতে বাইরিব, মানে লোহা লঙ্করের জিনিস, মানে অনেক কিছু পাবো আমি। তো দোয়া করবেন সবাই। আর আসলে আমি মনে করেন হাঁটতে পারতেছি না, আমার সাথের লোকেরা মাল নিতেছে, তাই ভাবলাম যে আপনাদেরকে তো একটু দেখাই। দেখেন যেগুলো পরিষ্কার করবো আর কি, এগুলো হচ্ছে সব পরিষ্কার করবো। এটার ভিতরে দেখেন অনেক কিছু আছে, এগুলো হচ্ছে অনেক কিছু আছে বিক্রি করা যাবে। তো বালতি, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে বালতি, হ্যাঁ এগুলো সব বিক্রি করতে পারবো আলহামদুলিল্লাহ। বিক্রি করে ভালো টাকাই পাবো। আর এই প্রবাসে ভাই এই যে ছুটির দিন, এখন দুই দিনের ছুটি পাইছিলাম, ছুটির দিনও বৈশা রয়েছি না ভাই, টাকার জন্য কাজ করতেছি। তো একটা সৌদি আছে আর কি আমার, তো সৌদি বলতে এদের বাসাতে আমি গাড়ি দই, তো হেতে হয়েছে আমারে এই কাজটা লয়ে দিছে। তো গতকাল একটা ভিডিও দেখাইছিলাম, এই কাজটা আমার সৌদি লয়ে দিছিল। আমি কোন জায়গায় যা কাজ করতাম, সৌদিটা হচ্ছে একটা কাজ টাজ পাইলে আমার লয়ে দেয়। এই যে দেখেন এই পুরাতন জিনিস এগুলো সব বিক্রি করা যায়, আর বাকি যেগুলো বিক্রি করা যাইতো না এগুলা সব মনে করেন বলদিয়াতে নিয়ে ফালাই দিন। অনেক কিছু আছে, আপনাদেরকে যদি পুরোটা গাড়া দিয়ে আমি তাহলে অনেক কিছু বাইরে। এই যে দেখেন এটা একটা ড্রাম। তো ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।